নুডলসের বলগুলো দেখতে অনেক আকর্ষণীয় দেখাচ্ছে না? শুধু আকর্ষণীয় না, খেতে কিন্তু অসাধারণ। বাইরে থেকে ক্রিস্পি আর ভেতর থেকে জুসি। দেখুন, ঠিক এইরকম একটি রেসিপি আজকে তৈরি করে দেখাবো। চলুন রেসিপিটা দেখে নেই। শুরুতেই আমি এর মধ্যে দুই কাপ পানি দিয়ে দিচ্ছি। আপনাদের প্রয়োজন অনুযায়ী পানিটা নেবেন। আমি এখানে চারটা প্যাকেট নুডলস নিয়েছি, ইনস্ট্যান্ট নুডলস নিয়েছি। নুডলসগুলো গরম পানির মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর নুডলসের যে মশলাগুলো ছিল সেই মশলাগুলো আমি এর মধ্যে মিশিয়ে দিচ্ছি। এইবার নুডলসটাকে ভালো করে রান্না করে নিব, কিন্তু এত বেশি রান্না করে ফেলবেন না যেন আবার একদম ঘেটে মানে হালুয়া হয়ে যায়। নুডলসগুলো থাকবে একদম ঝরঝরে, এই জন্য পানির মাপটা কিন্তু সঠিক হতে হবে। আমি এখানে আরও এক কাপ পানি দিয়ে দিচ্ছি, তার কারণ পানিটা আমার কম মনে হয়েছে। যাই হোক, আমি এখানে চারটা প্যাকেট ইনস্ট্যান্ট নুডলসের সাথে তিন কাপ পরিমাণ পানি ব্যবহার করেছি। খেয়াল রাখবেন নুডলস রান্নাটা যেন ঝরঝরে হয়। এইবার আমি এটাকে রান্না করে নিব, নেয়ার পরে তারপরে ঠান্ডা করে নিব। আর এই যে বড় বড় নুডলসগুলো আমি একটা সিজার দিয়ে কেটে দিচ্ছি। শুরুতে ভেঙে দিলে ভালো হতো, তখন মনে ছিল না, তাই আমি এখন সিজার দিয়ে একটু কাট করে দিচ্ছি। এখন নুডলসটা নামিয়ে ঠান্ডা করে নিব। এই যে দেখুন, নুডলসটা আমি ঠান্ডা করে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি। এইবার দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ কাঁচামরিচ। এইবার দিয়ে দিচ্ছি পাঁচ টেবিল চামচ পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচিটা কিন্তু আমি দুইটা বড় বড় পেঁয়াজ দিয়ে করেছি, চপ করে কেটে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স হাফ চা চামচ, কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ, ময়দা দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি একটি ডিম। এইবার দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতন টমেটো সস। এইবার সমস্ত উপকরণগুলো হালকা হাতে ভালো করে মেখে নিতে হবে। এইবার আসুন, আপনাদের কাছে কর্নফ্লাওয়ার নাই থাকতে পারে, সেক্ষেত্রে আপনারা ময়দা দিতে পারেন অথবা চালের গুঁড়া ব্যবহার করতে পারেন। তবে পরিমাণে কিন্তু অনেক বেশি দিয়ে দিবেন না, তার কারণ এই যে ডিম আর ময়দা কর্নফ্লাওয়ার ব্যবহার করা হচ্ছে বাইন্ডিংয়ের জন্য। নুডলস বলগুলো যেন তেলের মধ্যে দিলেই ছেড়ে না যায়, এই জন্য মূলত ডিম এবং ময়দা কর্নফ্লাওয়ারটা দেওয়া হচ্ছে। যেহেতু শুধুমাত্র বাইন্ডিংয়ের জন্য দেওয়া হচ্ছে, তাই পরিমাণে কিন্তু বেশি হয়ে গেলে একটু ময়দা ময়দা ফ্লেভার চলে আসবে। যাই হোক, মাখা কিন্তু আমার হয়ে গেছে। এখনই ভিডিওটা স্কিপ করে চলে যেন না কিন্তু। এই নুডলসের বলগুলো কিন্তু কিভাবে ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন, মানে ফ্রোজেন করবেন, সেই পদ্ধতিটাও আমি জানিয়ে দিব। যাই হোক, এই যে দেখুন, আমি এভাবে করে গোল করে নিচ্ছি, আর এভাবে করে সবগুলো নুডলস আমি গোল করে নিব। আমি এখানে গোল শেপ দিচ্ছি, আপনারা চাইলে আপনাদের পছন্দ অনুযায়ী কিন্তু শেপ দিয়ে নিতে পারেন। এই যে দেখুন, সবগুলো নুডলসের বল আমার বানানো হয়ে গেছে, আর এগুলো আমি একটু দূরত্ব বজায় রেখে এভাবে ছড়িয়ে রেখেছি। ফ্রোজেন করার জন্য এগুলোকেই জাস্ট এভাবে ট্রেতে করে বা কোনো প্লেটে করে আপনি ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখবেন তিন থেকে চার ঘন্টার জন্য। তারপরে যখন দেখবেন শক্ত হয়ে গেছে তখন কোনো জিপলক ব্যাগ, পলি ব্যাগ অথবা এয়ারটাইট বক্সে সংরক্ষণ করতে পারবেন দুই মাসের জন্য। তারপরে জাস্ট বের করে গরম তেলে ভেজে নিলেই চলবে। এখন আমি সরাসরি তেলের মধ্যে ভেজে আপনাদেরকে দেখাচ্ছি। এই নুডলসের বলগুলো তেলে ছাড়ার সময় তেলটাকে কিন্তু অনেক বেশি গরম করে নেবেন, তা না হলে কি হবে, বলগুলো দেওয়ার সাথে সাথে নুডলসের সাথে ছড়িয়ে যেতে পারে বা একটার সাথে একটা লেগে যেতে পারে। আর এভাবে একটু নাড়িয়ে নাড়িয়ে দিবেন, তাহলে দেখবেন একটার সাথে একটা লেগে যাবে না। সামনেই রমজান আসছে, এখনই কিন্তু এই নুডলসের বলগুলো তৈরি করে ডিপ করে রেখে দিতে পারেন, তাহলে রমজানে কিছুটা সময় অন্তত বেঁচে যাবে। আর তাছাড়া বাচ্চাদের টিফিনে, অতিথি আপ্যায়নে কিংবা বিকেলের নাস্তায় তো এই নুডলসের বলগুলোর জুড়ি মেলে ভার, তাই না বলুন? আপনারা হয়তো খেয়াল করে দেখেছেন যে আমি এর মধ্যে রসুন কুচি ব্যবহার করেছি। যারা রসুনের ফ্লেভার পছন্দ করেন না তারা স্কিপ করে যেতে পারেন, তবে যারা কোরিয়ান ফ্লেভারটা পছন্দ করেন তারা কিন্তু রসুন কুচিটা দিতে ভুলবেন না। যাই হোক, আজকের এই নুডলসের পাকোড়া বা নুডলসের বলগুলো আপনাদের কেমন লেগেছে লিখে জানাতে ভুলবেন না কিন্তু কমেন্টে। আজ তবে এই পর্যন্তই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।